হোয়াইটচ্যাপেলে পুলিশের ব্যাপক উপস্থিতি দেখা গেছে। তিরিশ এপ্রিল মঙ্গলবার সকাল থেকেই পুলিশের অবস্থান নিয়ে স্থানীয় ব্যবসায়ী এবং জনমনে ভয় দেখা দিয়েছে। জানা গেছে, রুয়ান্ডা বিলের পর অ্যাসাইলাম সিকারদের ধরার জন্য হোম অফিস সাঁড়াশি অভিযান শুরু করেছে। হোয়াইটচ্যাপেলের ব্যবসায়ীরা জানিয়েছে, পুলিশ মূলত একটি গাড়ির মধ্যে ফেসিয়াল রিকগনিশন ক্যামেরা নিয়ে বসে আছে। যারা ব্রিটেনে অবৈধ পথে ঢুকেছেন এবং অ্যাসাইলাম নিয়েছেন, তাদের চেহারার ছবি হোম অফিসের ডেটাবেজে রয়েছে। অফিসিয়াল রিকগনিশন ক্যামেরা দিয়ে তাদেরকে ধরার জন্যই এই অভিযান পরিচালিত হচ্ছে বলে জানা গেছে। Rumana Rakhi, Runner T V, London.